নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই আমাদের ভিডিওটা শুরু হয়েছে। সারা দিনের রান্নাবান্না থেকে শুরু করে গল্প আড্ডা সম্পূর্ণটাই হবে, তো আমাদের সাথেই থাকবেন। চলুন আজকে কি রান্নাবান্না হচ্ছে দেখে আসি। তবে আজকে রান্নাবান্না খুবই সিম্পল, খুবই সাধারণ, যেটা আমাদের ঘরোয়াভাবে সবসময় আমরা খুবই পছন্দ করে থাকি বাঙালিরা। আর সেটি হচ্ছে, চলুন দেখে আসি কি, সেটা হচ্ছে বাঙালির বিখ্যাত আলু ভাজি। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে আলু ভাজি আর ডাল, যেটা আমাদের বাঙালিদের খুবই পছন্দের খাবার, আলু ভাজি আর হচ্ছে মুসুরের পাতলা ডাল। যাই হোক, এই হচ্ছে রান্নাবান্নার। আলু ভাজি তো আপনাদেরকে আলাদা করে কিছু দেখানোর নেই, তাই না? তো চলুন এখানে আলু ভাজি হোক আর আমরা আমাদের গাছের কিছু পরিচর্যা দেখে আসি। তো এখানে আমি প্রচুর পরিমাণে গাছ ভালোবাসি, এটা আপনারা সবাই জানেন। আর গাছ বলতেই আমার ফুল গাছ সবচেয়ে বেশি প্রিয়। তো আমার বন্যার আগে আমার প্রচুর পরিমাণে এখানে গাছ ছিল। যারা আপনারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন। তবে বন্যার পরে এখন প্রায় সব গাছ চলে গিয়েছে, নেই বলতে গেলে, মারা গিয়েছে জল। কারণ আমাদের এখানে প্রায় একটু পর্যন্ত জল ছিল, প্রায় একটু পর্যন্ত জল হওয়ার কারণে আমার প্রায় গাছ সব নষ্ট হয়ে গেছে। তবে বন্যাতে কিছু কিছু গাছ বাঁচাইতে পারছি, সেটা হচ্ছে আমার ওই যে এখানে টগর ফুল গাছ কিছু বাঁচছে, এই একটা গাছ আমি বাঁচাইতে পারছি। তবু এই গাছটা আমি বাঁচিয়েছিলাম, আর এটা টবে থাকার কারণে এটা বেঁচে গিয়েছে। তো যাই হোক, এখনকার কালেকশানে আবার আমি আবার ফুল গাছ, তারপরে বিভিন্ন ধরনের গাছের সংগ্রহ করার চেষ্টা করতেছি, জানি না কতটুকু পারবো। তো এখানে আছে অ্যালোভেরা গাছ, এটাও আমি সংগ্রহ করেছি, তবে এটা হচ্ছে দেশি অ্যালোভেরা। আর এখানে অবশ্যই তুলসী গাছটা থাকবে। আর এখানে হচ্ছে একটা সাদা জবা, এটা আমি উঠাইতেই পারি না, যতবারই উঠানোর চেষ্টা করি এটা মরে যায়। তো এবার আরেকটু ইউটিউব ঘেটে একটা পদ্ধতি বের করলাম, ওইভাবেই এটাকে রক্ষণাবেক্ষণ করতেছি, জানি না এবার উঠাইতে পারবো কি না। তো এখানে হচ্ছে নয়নতারার একটা ঢাল, এটাকেও একটা পরিচর্যা করে একটু অন্যভাবে টবে বসিয়েছি আমি।
আর এটা হচ্ছে গোলাপি জবা, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা একবার ফুল দিয়েছিল, বাট এরপরে আর তিনি ফুল দেন নাই। তো উনি গাছটা আসলে এদিকে রোদ পড়ে না, তো ওনাকে একটু কাটিং করে একটু ইউটিউব দেখে ঘাটাঘাটি করে ওনাকে বাঁচানোর অনেক চেষ্টা করতেছি। জানি না কতটুকু বাঁচবে, কি আসে বিষয়, দেখা যাক, চেষ্টার কমতি রাখি না। আর এটার ফুল এর আগেও শেয়ার করেছি, পার্পেল কালারের একটা ফুল ফুটে, তো এবারও এটা আছে অবশ্যই। তো এবারের কালেকশনের মধ্যে আপনার কিছু আছে হচ্ছে এখানে হচ্ছে যে এটাকে করবি ফুল মেবি বলে। তো এটারও অনেকগুলো বীজ ছিল, তো এখানে যেহেতু আমাদের রোদ পড়তেছে না, তো যার কারণে এইভাবে পড়ে আছে। আর এখানে আমার আগের যে দেশি যে গোলাপটা, এটা এখনও আছে। এটা আসলে এ কয়দিন পরে এই জাহাটা যখন পরিষ্কার করে দিব, রোদ পড়লে হয়তো বা এবছরও ওনারা ফুল দিবে। আর এখানে এই তো আরেকটা গোলাপি জবা, এটাকেও বাঁচানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু কি বাঁচাইতে পারবো। আর এটা হচ্ছে হলুদ যে মাইক ফুলটা থাকে হলুদ, ওইটি। তারও আছে আমার কালেকশানে, যেমন ছোটো টগর যেটা ওইটা আছে। তারপরে এখানে পাশে আছে মাধবীলতা গাছও আছে আমার উপরে। আর দেখেন আমাদের জিয়া গাছে জিয়া ধরছে, জিয়া না ধুন্দুল মেবি, ধুন্দুল মেবি এটা। হ্যাঁ আচ্ছা যাই হোক, এখানে আমার উপরে অনেকগুলা গাছ আছে, আপনাদের সাথে হয়তো বা দেখাইতে পারতেছি না, অনেকগুলা গাছ এখানে আছে আমার। তো সংগ্রহ করার চেষ্টা করতেছি অনেকগুলো ফুল গাছ, কতটুকু কী পারবো জানি না। আর এখানে আছে একটা হচ্ছে যে চন্দন যে জবাগুলো হয় সেটি। এখানে একটা আপনার আছে যে এই যে এগুলো হচ্ছে যে কলাপতি ফুল বলি আমরা, কলাপতি ফুল গাছ বলে। তো এর আগে আমার কিন্তু আর এখানে একটা জবা ফুল গাছ আছে, বাট এটা এখন অবস্থা খুবই খারাপ। আমি অনেক চেষ্টা করতেছি, আমার এর আগে অনেকগুলো গাছ ছিল, যেমন কাঠগোলাপ থেকে শুরু করে প্রায় অনেক ধরনের গাছ ছিল। এখান দিয়ে এই জায়গায় এই যে টগর গাছটা এখানে লাগাইছি, এখানে আমার একটা শিউলি ফুল গাছ ছিল, যেটা এবছর ফুল দেওয়ার কথা ছিল, বাট ওই যে বন্যার কারণে ওই গাছটা আমার মারা গিয়েছে। তো কিছু নীলকণ্ঠ আছে, যেহেতু আমার ভোলে বাবা আছে ওই জন্য আমার নীলকণ্ঠ লাগে। ফুটে অনেকগুলো ফুল ফুটে। আর এই কালেকশনের মধ্যে আমি আরেকটা কালেকশন এখন রাখার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে গাঁদা ফুল। সামনে যেহেতু শীত, আগের বার আমি অনেক হাইব্রিডের গাঁদা এনে লাগিয়েছিলাম, তো ওইগুলো না বাঁচাইতে পারি না, সিজন শেষে শেষে ওটা গাছগুলো মরে যায়। কিন্তু যে দেশি যে গাঁদাগুলো থাকে, এই যে এইগুলা দেশি যে গাঁদাগুলো থাকে, তো এগুলা কি হয়, এগুলো বছর পর বছর থেকে যায়। তো আমি এই গাছগুলো আসলে নার্সারিতে পাচ্ছিলাম না, ওনারা সবসময় দেশি বলে হাইব্রিড ধরায় দেয়, শীত শেষে ওই গাছগুলো মরে যায়। তো এই গাছটি আমাকে একজন থেকে আমি সংগ্রহ করেছি, তো এটাকে কাটিং করে আমি এখনও মানে জলে বসিয়ে রেখেছি, একটু প্রসেস করে এগুলোকে বসানো হবে। তো দেখা যাক কতটুকু বাঁচে বাকি আসে বিষয়। আর আগের বছর আপনারা তো অনেকেই দেখেছেন আমার প্রায় অনেক ফুল গাছ, শীতের অনেকগুলো ফুল গাছ লাগিয়েছিলাম এই জায়গাটায়।
প্রায় এই সম্পূর্ণ জায়গাটা, এই বেড়ার সম্পূর্ণ জায়গাটা প্রচুর পরিমাণে আমি ফুল গাছ লাগিয়েছিলাম। তো এই বছর এখনও আসলে কিছু করাই হয়নি। আপনারা তো জানেনই আমার পরিস্থিতিটা, আমি অসুস্থতার কারণে কিছুই করতে পারতেছি না, বাট হয়ে যাবে। আমি একটু সব কিছু ক্লিয়ার করে নিই, তো আমার সব কিছু টোটালি আবার আগের মতো সুন্দর করে সাজিয়ে উঠতে পারবো। তো আপাতত এতটুকু, চলুন বাকি ব্লগটাও শেয়ার করি। যে কোনো ফুল গাছই না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেটি হোক আপনার ঘাসের যে জংলি ফুল, ওটাও আমার খুবই পছন্দ। ঘাসের যে ফুল হয়, বিভিন্ন ধরনের ফুল হয়, ওগুলো আমার পছন্দ। মোট কথা হচ্ছে ফুলের কালেকশান বা ফুল গাছ আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। ফল গাছ থেকে আমার কাছে ফুল গাছটা বেশি প্রিয়। তো ওই জন্য আমি অনেক কিছু কালেকশান করেছিলাম। প্রায় 4 বছর ধরে আমি অনেক ফুলের কালেকশান করেছিলাম। বাট আমার বন্যার কারণে, মানে আমাদের, আপনারা অনেকেই জানেন বাংলাদেশ নোয়াখালীতে একটা বন্যা হয়েছিল প্রায় 2024 সালে, ভয়াবহ একটা বন্যা। তো আমি প্রায় 4-5, মানে এই বাসায় আসার পর 4-5 বছর ধরে আমি যে কালেকশানগুলো করেছিলাম সব আমার বন্যাতে শেষ হয়ে গেছে। আমার মানে এতটা কষ্ট হয়েছিল। কিছু শিউলি ফুল গাছ ছিল, হ্যাঁ, শিউলি ফুল গাছ আমার বড্ড বেশি ফেভারিট, কারণ শিউলি ফুলের মালা গাঁথা আমার খুবই পছন্দের। তো আবার একটি কাঠগোলাপও ছিল, আরও অনেক কালেকশান ছিল। তো যারা আমার আগের ভিডিও দেখেছেন অবশ্যই দেখেছেন হয়তো বা। তবে 24-এর শেষের যে শীতেও অনেকগুলো কালেকশান এনেছিলাম আমি, নার্সারি থেকে অনেক কালেকশান এনেছিলাম, এনে লাগিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। বাট আমাদের নার্সারিগুলোতে আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি আমরা যেটা চাই তারা ওইটা বলেই আমাদেরকে গাছগুলো দেয়, কিন্তু দেখা গেছে এরপরে সময়ের সাথে সাথে গাছগুলা ভিন্ন রূপ ধারণ করে। মানে তাদের কাছে আমরা যেটা যাচ্ছি তারা তো বলতেছে এটা, বাট ওইটা না, ওটা হচ্ছে না। আসলে আমার গাছ সম্বন্ধে অভিজ্ঞতা মোটামুটি, এতটা বেশি না, তবুও আমি কালেকশন করার চেষ্টা করি। আশেপাশে যে গাছগুলো পাই এগুলো আনিয়ে, ফুল গাছ যেগুলো পাই এগুলো আনিয়ে লাগাই। আর নার্সারি থেকে যে গাছগুলো ওইগুলো এখন কালেকশন করতে একটু অসুবিধা হচ্ছে। অবশ্যই আমি কালেকশন করবো সবগুলা গাছ আমার যতটুকু মানে পারি আর কি আমি, কারণ আমি গাছ আমার খুবই ফেভারিট। যাই হোক, আপনারা আমাদের ভিডিও দেখতেছেন, আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকবেন, এভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। চলুন অন্য কোনো কিছু নিয়ে আমরা আড্ডা দিই। আজকে বাঙালি থালি, তাই না? মুসুর ডাল, আলু ভাজি, একটু শুকনো লঙ্কা আর সাথে একটা কাঁচা পেঁয়াজ। এটা কিন্তু বাঙালির প্রাণ জুড়ানো খাবার। যাই হোক, আজকের ভিডিও আজ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়। রাধে রাধে।